So guys, finally কিন্তু আমি চলে এসেছি sreebhumi sporting club একদম প্যান্ডেলের সামনে, দেখতেই পাচ্ছ। আর এই বছর এই sreebhumi sporting club প্যান্ডেলের উচ্চতা কত হতে চলেছে, এখানে কিন্তু জোর কদমে এই মুহূর্তে কাজ চলছে, কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। সাউথের মন্দিরগুলোতে দেখি সেরকম ডিজাইন কিন্তু এখানে দেখতে পাচ্ছ করে করে রাখা আছে। তো এই ডিজাইনগুলো কিন্তু থাকতে চলছে এবছর শ্রীভূমিতে। শ্রীভূমি এই স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল এবছর কি থিম হতে চলছে আর প্যান্ডেলে কতটা কাজ হচ্ছে আর sreebhumi sporting club প্যান্ডেলের উদ্বোধন কবে হতে চলছে সেটাই আমি তোমাদের জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, ফাইনালি কিন্তু আমি চলে এসেছি শ্রীভূমি একদম বাস স্ট্যান্ডের কাছে, দেখতেই পাচ্ছ। তো শ্রীভূমিতে কীভাবে আমি আসলাম সেটা তোমাদের সর্বপ্রথম বলে দিই। শ্রীভূমিতে আসতে হলে কিন্তু দুটো রাস্তা আছে, শিয়ালদা থেকে তোমরা বাস ধরেও আসতে পারো, এছাড়া কিন্তু তোমরা চাইলে বিধাননগর স্টেশন থেকে অটো কিংবা বাস ধরেও কিন্তু আসতে পারো। আমি অটোতে করে এসেছি, অটোতে করে কিন্তু ভাড়া 20 টাকা নিয়েছে আমাকে। আর বাসে আসতে চাও তাহলে কিন্তু 10-15 টাকার মতন ভাড়া নেবে। তো বুঝতেই পারছো কীভাবে আসবে। এছাড়া কিন্তু sreebhumi sporting club প্যান্ডেলের লোকেশনও কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশনের লোকেশনও চেক করতে পারো। আর এই যে পেছনে যে দেখতে পাচ্ছ যে রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু এখন আমাদের যেতে হবে sreebhumi sporting club প্যান্ডেলের দিকে। তো চলো বেশি কথা বলবো না, সোজা এখান থেকে বেরোই আর sreebhumi sporting club প্যান্ডেলে কতটা কাজ হয়েছে সেটা আমরা দেখবো। তো চলো, শ্রীভূমির বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, আর বাস স্ট্যান্ডের পাশে দেখতে পাচ্ছি এই সেই রাস্তা, যে রাস্তা ধরে কিন্তু লাইন দিয়ে দিয়ে আমাদের শ্রীভূমির দিকে প্রবেশ করতে হয়। আর এই পাশেও দেখতে পাচ্ছ, এই পাশ দিয়েও কিন্তু লাইন হয়, তোমরা জানো। আর অলরেডি দেখতে পাচ্ছ এখানে মানে রাস্তায় যে গেট, সেই গেট কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে। আর বেশি দিন কিন্তু বাকি নেই দুর্গাপুজোর। আর এখন সময় 1:35। আর শ্রীভূমিতে সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের জাতীয় ফ্ল্যাগটা এত সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
চলবে ঠাকুর দেখা শ্রীভূমিতে, প্যান্ডেল ঠাকুর আর সেলফির নেশা
এই রাস্তায় যখন আমরা আসি না শ্রীভূমি ঠাকুর দেখতে, তখন কিন্তু রাস্তায় ঘন্টার পর ঘন্টা, কমসে কম ধরে রাখো মোটামুটি 4 থেকে 5 ঘন্টা তো লাইন দিতেই হয় প্রত্যেক বছর। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ sreebhumi sporting club সেই রথ, যে রথ কিন্তু আমরা প্রত্যেক বছর শ্রীভূমিতে আসলে দেখতে পাই। আর এখন দেখো ওয়েদার খারাপ হয়ে গেছে ভাই, এক্ষুনি আসছিলাম রোদ ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। দেখো এটা হচ্ছে sreebhumi sporting club, দেখতেই পাচ্ছ তোমরা। আর ক্লাবের পাশেই এখানে কিন্তু sreebhumi sporting club যে পুজো প্যান্ডেল সেটা কিন্তু হয়। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে যাতে ভেতরে কেউ প্রবেশ না করতে পারে। আর এখানে এই বছর sreebhumi sporting club দেখতে পাচ্ছ এখানে একটা ব্যানার দেওয়া আছে, এখানে ব্যানারে লেখা আছে দেখো শ্রীভূমি কিন্তু এবছর 52তম বর্ষ। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এবছর sreebhumi sporting club যে মনে করে যে প্রতিমাটা হবে ঠিক এরকমটা দেখতে হবে, কিন্তু প্রতিমা দেখতে ঠিক এরকমটা হবে।
বলো দুর্গা মাই।
সো গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি sreebhumi sporting club একদম প্যান্ডেলের সামনে, দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আর শ্রীভূমি এই স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল এবছর কি থিম হতে চলছে আর প্যান্ডেলে কতটা কাজ হচ্ছে সেটাই আমি তোমাদের জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের হালকা করে একটা সিনেমেটিক শট দেখিয়ে দিচ্ছি।
জয় জগদম্বা নারায়ণী সিংহ বাহিনী,
এসো মা দুর্গা মা, তুমি যে সবারই মা।
50-এ শ্রীভূমি এবার সেরার সেরা।
তো গাইস এখন কিন্তু আমি এসেছি একদম sreebhumi sporting club প্যান্ডেলের সামনে। সো দেখতেই পাচ্ছ sreebhumi sporting club প্যান্ডেল কিন্তু আমার পেছনেই আছে। sreebhumi sporting club এবছরের থিম হলো দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির মন্দির। দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির মন্দির এবছর শ্রীভূমিতে তোমরা দেখতে পাবে। সো দক্ষিণ ভারতের এই তিরুপতি বালাজির মন্দির দেখতে কিন্তু আর দক্ষিণ ভারতে যাওয়া লাগবে না তোমাদের। তোমরা এই বছরে 2024-এ দুর্গাপুজো কিন্তু দেখতে পাবে শ্রীভূমিতে। আর এই বছর এই sreebhumi sporting club প্যান্ডেলের উচ্চতা কত হতে চলেছে এই বছরে? এই বছর 130 থেকে 150 ফুটের কাছাকাছি। সো বুঝতেই পারছো প্যান্ডেলের হাইট কিন্তু অনেকটাই হবে। সো গাইস তো এই sreebhumi sporting club প্যান্ডেলে কতটা কাজ হয়েছে সেটা তোমাদের চলো হালকা করে একটা সিনেমেটিক শট দেখিয়ে দিই। Let's go. So guys sreebhumi sporting club প্যান্ডেলে তোমাদের সিনেমেটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাই দেখতে পাচ্ছি আবার কিন্তু ওয়েদার খুব খারাপ হয়ে গেছে, মানে এক্ষুনি কিন্তু রোদ আবার দেখা যাচ্ছিল, আবার কিন্তু দেখো বৃষ্টি চলে এসেছে। তো সবাই একটু ওয়েট করি, দেখি বৃষ্টিটা একটু কমুক, তারপরে তোমাদের ভিডিও করে আমি দেখাচ্ছি। তো ভাই দেখতে পাচ্ছ বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখন বলছিলাম যে ওয়েদার খারাপ হয়েছে, এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু আমি আছি একদম sreebhumi sporting club প্যান্ডেলের সামনে। এই জায়গাটা দেখতে পাচ্ছ বৃষ্টি যাতে না পড়ে জল, এই কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা ব্যবস্থা করা হয়েছে ছাউনি। যেহেতু কিন্তু শ্রীভূমিতে জায়গাটা কিন্তু অনেকটাই কম, অনেকটা কম জায়গার মধ্যে এত বড় একটা প্যান্ডেল করে, সেটাই অনেক, মানে কি বলবো তোমাদের, সত্যি ভাবার বিষয় এটাই। মানে শ্রীভূমিতে এত কম জায়গা থাকার সত্ত্বেও কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ডেল বানিয়ে থাকে তারা। যদি জায়গাটা আরো বেশি হতো না এখানে, তাহলে কিন্তু আরো অনেক ভালো ভালো প্যান্ডেল আমরা হয়তো দেখতে পেতাম। তাই কিন্তু এখন দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে এরকম। এগুলো কিন্তু দেখতে পাচ্ছ ডিজাইন করে রাখা হয়েছে, এই ডিজাইনগুলো কিন্তু এরপরে ওপরে লাগানো হবে। এখানে দেখতে পাচ্ছ এই জায়গাগুলো কিন্তু এরপরে এই ডিজাইনগুলো কমপ্লিট হওয়ার পরে লাগানো হবে, এরপরে আবার কালারিং হবে। সো এই বছর পুরো প্যান্ডেলটা কিন্তু হোয়াইট কালার থাকবে আশা করি। আর তারপরে লাইটিং এর কি চমক থাকবে সেটা ধীরে ধীরে আমরা জানতে পারবো।
এই যে অংশগুলো, এগুলো সম্ভবত প্যান্ডেলের ভেতরের দিকেই থাকবে। সেইভাবে লাগানোর পরে কিন্তু এটার উপর কালার করা হবে, সাদা কালার দেখতে পাচ্ছ, এরকম সাদা সাদা কিন্তু কালার হয়ে যাবে। এটা কালার করা হয়েছে আর এটা কালার ছাড়া আছে। তো কিভাবে করছে দাদারা দেখতে পাচ্ছ, সেটা আমি তোমাদের দেখালাম। এটার পরে এরপরে কিন্তু কালারিংটা হয়ে যাবে। আর এই বছর প্যান্ডেলটা কিন্তু পুরো সাদা থাকবে। এখান থেকে কিন্তু বেশ ভালোভাবে দেখা যাচ্ছে প্যান্ডেলটা। এখন আছি একদম প্যান্ডেলের ভেতরের অংশটা দেখতেই পাচ্ছ, যেখানে কাজ হচ্ছে। দেখো এখানে কিন্তু জোর কদমে এই মুহূর্তে কাজ চলছে। প্যান্ডেলের যে জিনিসগুলো লাগানো হয়ে গেছে দেখো অলরেডি, কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু আবার দেখতে পাচ্ছ খুব সুন্দর ওয়েদার। বৃষ্টি হওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। আর এখন কিন্তু প্যান্ডেলটাকে দেখতেও বেশ দারুণ লাগছে। আর প্যান্ডেলের হাইটটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই হচ্ছে ভাই, দেখো কতটা হাইট হচ্ছে। তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না, যখন আসবে এবছর তোমরা দেখতে শ্রীভূমিতে তখন বুঝতে পারবে প্যান্ডেলের হাইটটা কিন্তু অনেকটাই হয়েছে। সো এবছর আমরা যতটা জানতে পেরেছিলাম এই বছরের প্যান্ডেলের হাইট কিন্তু ওই 130 থেকে 150 ফুটের কাছাকাছি হবে। আর এখানে দেখতে পাচ্ছ ভেতরে যে জিনিসগুলো রাখা আছে ডিজাইন করে করে, এই ডিজাইনগুলো কিন্তু এরপরে প্যান্ডেল এখানে সেট করা হবে, তোমরা জানো। এই দেখো প্রচুর পরিমাণে কাজ কিন্তু এখানে করে রাখা আছে, সমস্ত রকমের এই যে অংশগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন দেখো, এই দেখো ঠিক আছে, প্রচুর কিন্তু এই কাজগুলো মানে যত আমার মনে হচ্ছে তো প্রায় দেখে তো মনে হচ্ছে প্রায় কাজ কিন্তু কমপ্লিট এক কথা বললে চলে যায়। কারণ দেখো এখানে এত মাল জিনিস আছে, যদি সবগুলো সেট করা হয়ে যায় না এখানে প্যান্ডেলে, তাহলে কিন্তু প্রায় প্যান্ডেলটা মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অলরেডি কিন্তু অনেকটাই হয়ে গেছে কাজ। আর এই জিনিসগুলো যখন পুরোপুরিভাবে হয়ে যাবে তখন কিন্তু লাগানো হয়ে যাবে, তখন কিন্তু প্যান্ডেলটা প্রায় হয়ে যাবে বললে তাহলে বাইরেটা। তো ভেতরে এখানে যে কাজগুলো হচ্ছে সেটা তোমাদের চলো একটু দেখিয়ে দিই।
পুজোর কদিন ধরে দিনে রাতে চলবে ঠাকুর
তো চলো ধীরে ধীরে সামনের দিকে যাই। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ডিজাইন আছে, যেরকমটা সাউথের আমরা মন্দিরগুলোতে দেখি সেরকম ডিজাইন কিন্তু এখানে দেখতে পাচ্ছ করে করে রাখা আছে। সো এই ডিজাইনগুলো কিন্তু থাকতে চলছে এবছর শ্রীভূমিতে।
ভক্তি আর ভালোবাসায় কৃপা করো মগো দীন
আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মূর্তিও আছে। এই মূর্তিগুলো দেখে আশা করি বুঝতে পারছো, এই মূর্তিগুলো কিন্তু প্যান্ডেলে কোনো কোনো অংশে কিন্তু থাকতে চলেছে এবছর, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে ঠিক প্যান্ডেলটা দেখতে এখন এরকমটা লাগছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে দেখতে পাচ্ছ প্যান্ডেলে কিন্তু ওপরের যে অংশগুলো কাজ সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই নিচের যে অংশগুলো এইটুকু আছে দেখতে পাচ্ছি, এই অংশটা কিন্তু বাকি আছে কাজটা। আর কিছুদিন পরে কিন্তু আবার শ্রীভূমিতে ঠাকুর আসবে। সো কিছুদিন পরে কিন্তু শ্রীভূমিতে ঠাকুর আসতে চলেছে। সেই যে ঠাকুর আনার শোভাযাত্রা শ্রীভূমিতে কিন্তু ধুমধাম করে হয়। কার কার শ্রীভূমির ঠাকুর অনেক ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার কিন্তু শ্রীভূমির ঠাকুর প্রতি বছর দুর্দান্ত লাগে। সো এই বছর আসবো, চেষ্টা করবো দেখি শ্রীভূমিতে ঠাকুর আনার যে শোভাযাত্রা সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো।
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাই কি। জয় মা দুর্গা আদ্যা শক্তি দুর্গতি নাশিনী, চন্দ্র ঘন্টা চিত্তরূপা সর্বাস্ত্র ধারিণী। জয় জয় দুর্গা বিষ্ণু মায়া ব্রহ্মবাদিনী, জয় জগদম্বা নারায়ণী সিংহ বাহিনী।
এরকম ধরনের মূর্তি কিন্তু এবছর তোমরা শ্রীভূমিতে দেখতে পাবে। সো গাইস, তোমাদের তো বাইরেটা আমি দেখিয়ে দিলাম, বাইরেটা কতটা কাজ এগিয়েছে আর এই মুহূর্তে কাজের কি প্রস্তুতি চলছে sreebhumi sporting club এর প্যান্ডেলের। আর এখন আমরা দেখি প্যান্ডেলের ভেতরে কতটা কাজ হয়েছে, চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই হালকা করে। সো গাইস, এখন কিন্তু আমি আছি প্যান্ডেলের এক্সিট পয়েন্টে, দেখতেই পাচ্ছ। সো ভেতরে কিন্তু সেরকম একটা কাজ হয়নি। সো তোমাদের কি দেখাবো, ভেতরটা যখন কাজ হবে তখন আমি তোমাদের দেখাবো। এখন যেহেতু ভেতরে কোনো কাজই হয়নি, দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু কোনো কাজ হয়নি, হালকা একটু ডিজাইনের যে অংশগুলো আছে। সো ভেতরটা কিন্তু কালারটা একটু আলাদা হবে, বাইরেটা হোয়াইট কালার হবে আর ভেতরটা হয়তো হালকা একটু মানে ওয়ার্ম টাইপের এরকম একটা কালার তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে এরকম টাইপের কালার থাকবে আর ডিজাইনটা কিরকম থাকবে সেটা যখন কাজ হবে সেটা তখন তোমাদের ধীরে ধীরে দেখানো যাবে। আর sreebhumi sporting club এর প্যান্ডেলের উদ্বোধন কবে হতে চলছে সেটা তোমাদের জানানোর চেষ্টা করবো একটু। তো চলো দেখি অমিয়দার সাথে কথা বলে দেখি।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে তাই মন হারালো। এই কটা দিন
আর যতটা জানতে পারলাম sreebhumi sporting club এর প্যান্ডেলের উদ্বোধন কিন্তু মহালয়ের কাছাকাছি হবে। সো এখনও কিন্তু ডেট ফিক্স হয়নি। সো ডেট ফিক্স হলে তোমাদের আমি জানিয়ে দেবো। আর প্রতি বছর মহালয়া থেকে কিন্তু শ্রীভূমিতে মারাত্মক লেভেলে ভিড় শুরু হয়ে যায়। সো তোমরা জানো যে শ্রীভূমির প্যান্ডেল দেখার জন্য কিন্তু মহালয়ার আগে থেকেই মানুষ ভিড় করে থাকে। আর পরবর্তী ভিডিওতে কিন্তু আমি তোমাদের প্যান্ডেলের ভেতরে যে কতটা কাজ হয়েছে বা ভেতরে কীরকম ডিজাইন আছে সেটা আমি দেখাবো। সো এই এখন কিন্তু প্যান্ডেলের ভেতরে সেরকম কোনো কাজ হয়নি, যে এই কারণে কিন্তু তোমাদের আমি দেখাতে পারলাম না কিছু। সো যখন ধীরে ধীরে কাজ এগোবে তখন আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো।
তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে পুজোর বাসরে শোভা।
দুর্গা মা, তুমি যে সবারই মা।
কত সুন্দর লাগছে দেখো এই পাশ থেকে। এই পাশ থেকে কিন্তু মোটামুটি ভাবে পুরোপুরি ভালোভাবে দেখা যাচ্ছে। আর ওই পাশটা থেকে দেখো সূর্য একদম উপর থেকে, প্যান্ডেলের উপর থেকে আসছে, দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগছে। এই ফ্রেমটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমরা। আর মোটামুটি এই মুহূর্তে sreebhumi sporting club এর প্যান্ডেলে এতটাই কাজ হয়েছিল সেটাই তোমাদের আমি দেখালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।